আসসালামু আলাইকুম, ভাই ভাই আইপিএস এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা আজকে দেখাবো যে হ্যামকো ব্যাটারির পানি কতটুক এবং কিভাবে দিতে হয় বা কতটুক দিলে ব্যাটারিগুলো দীর্ঘস্থায়ী হয়। আমরা এই জিনিসগুলো কিন্তু এই ব্যাটারি সিস্টেমগুলো কিন্তু অনেক ভিডিওতে আমাদের বোঝানো আছে। তারপরে আমাদের কাছ থেকে যারা আইপিএস নেন, অ্যাভেলেবেল আইপিএস আমাদের বিভিন্ন জেলায় বিভিন্ন এখানে দেওয়া আছে, তাই তাদের জন্য ভিডিওটা করা যে যাতে ভিডিও ব্যাটারিগুলা দীর্ঘস্থায়ী হয়, এই ভিডিওর মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করি বা চেষ্টা করব। তাই একটু আমরা ব্যাটারিগুলো দেখাই নতুন অবস্থায় কী পরিমাণ পানি থাকে, কীভাবে পানি দিতে হয়, কতটুকু পানি দিলে আমরা এটা বুঝতে পারি, একটু দেখাই আপনাদের। নতুন ব্যাটারিতে কী পরিমাণ পানি দিলে ভালো থাকে। অবশ্যই ব্যাটারি কেনার পরেও আপনারা চেক করে নেবেন অবশ্যই। আর নতুন ব্যাটারির সাথে তো আপনার অরেঞ্জ একটা কার্ড থাকবে, এটা বুঝে নেবেন, ডেট এবং সব কিছু দেখে বুঝে নেবেন। আর দুইটা আমাদের এই নাট স্ক্রু থাকে এক কথায় টার্মিনাল ই সহ। তা আমরা কোম্পানির কাছে একটা আবেদন জানাইতে চাই যে এই নাটগুলো আমরা যদি এসএস এর পাই তাহলে আমাদের জন্য একটু ভালো হয়। এই নাটগুলা এসএস এর নাট এবং ওয়াশার, তাহলে আমরা মনে করি যে এটা দীর্ঘস্থায়ী হবে। অন্যথায় এই নাটগুলা কিন্তু বা ওয়াশারগুলা অনেক সময় জং ধরে। তা আমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে দাবি যে কোম্পানির কাছে যাতে এই নাটগুলা এসএস এর হয়, এসএস এর দেয়। আমরা দেখাই এখন। আর আইপিএস যারা লাগাবেন অবশ্যই ব্যাটারি প্লাস এবং মাইনাস দেখে লাগাবেন, প্লাস এবং মাইনাস দেখে লাগাবেন, তাহলে দুর্ঘটনা ঘটবে না বা কোনো সমস্যা হবে না। তা আমরা একটু দেখি ব্যাটারির পানি কি পরিমাণ দিচ্ছে। হুম, প্রত্যেকটা পানি কিন্তু আমাদের দেখেন এখানে যে একটা প্লাস্টিকের যেটা কাভারটা, এই কাভার মিনিমাম দুই ইঞ্চি আছে, প্রায় দুই ইঞ্চি আছে। তাই আমরা সব সময় এই কাভারের নিচে পানি রাখবো, এই কাভারটার নিচে পানি রাখবো, তাহলে কিন্তু আমাদের ব্যাটারি আর যখন চার্জ হবে তখন যেন অতিরিক্ত পানিটা বের না হয়। চার্জের সময় কিন্তু একটু বলকায় বলকাইলে এই পানিগুলা উতরায় পড়ে জায়গা, আর যখন পরে তখন কিন্তু মেন জিনিসটাই পড়ে, অ্যাসিডটাই পড়ে জায়গা, শুধু পানি থাকে। তাহলে আমাদের কি করতে হবে, পানিটা সব সময় মনে রাখবেন এই পরিমাণ পানি দিবেন, তাহলে আপনার ব্যাটারিটা দীর্ঘস্থায়ী হবে, অনেকদিন টিকসই হবে। প্রত্যেকটা দেখেন একই সিস্টেম আছে। তা আমরা যারা নতুন পানি দেই তারা অবশ্যই ভিডিও দেখে বুঝে দিব যাতে আমাদের কোনো সমস্যা না হয়। প্রত্যেকটা কিন্তু আমরা যে দেখে চেক করে নিব, অবশ্যই কেনার পরে কিন্তু আমরা এটা চেক করে নিব যে এটা পানি অতিরিক্ত আছে কিনা। প্রত্যেকটা কিন্তু পানি এক সমান পরিমাণ আছে। তা আমরা প্রত্যেকটা যদি চেক করে নেই তাহলে কিন্তু আমাদের কোনো ভয় থাকবে না বা কোনো সমস্যা হবে না। তা আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম বা চেষ্টা করতেছি, একটু বুঝে বানিয়ে দিবেন সবসময়। আমি যারা এই এটাও না বুঝেন তাহলে আপনারা একটা আনুমানিক একটা দুই ইঞ্চি একটা ই দেবেন, এই উপর থেকে দুই ইঞ্চি খালি রাখবেন। উপর থেকে এরকম একটা লাঠি দিয়ে বা টেস্টার দিয়ে কোনো কিছু দিয়ে আপনি চেক করে নেবেন দুই ইঞ্চি পরিমাণ। দুই ইঞ্চি পরিমাণ চেক দিলে পরে আপনি মনে করেন প্রায় প্রায় দুই ইঞ্চি, মানে দুই ইঞ্চি ফুল না, দুই ইঞ্চির একটু কম। তো যাই হোক, আপনারা একটু খালি রাখলে সমস্যা নাই, কিন্তু বেশি দিলে সমস্যা। তাই আপনারা সবসময় পানিগুলা সঠিক নিয়মে দিবেন, সঠিকভাবে দিবেন। আবার অবশ্যই ব্যাটারি কিন্তু একটা লেভেল দাগ দেওয়া আছে, লেভেলের দাগ দেওয়া থাকে, এই দাগ দেখে দিতে পারেন। আর ওইটা না বুঝলে এটা সহজ সিস্টেম, একদম সহজ সিস্টেম, সহজ সিস্টেমে। আর আপনার এই ব্যাটারি গ্যারান্টি কার্ডে কিন্তু অবশ্যই একটা সিরিয়াল নাম্বার থাকে, আপনারা দেখেন একটা সিরিয়াল নাম্বার আছে। এই সিরিয়াল নাম্বার যদি ভুল হয় তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন না। তাই কেনার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি এই সিরিয়াল নাম্বারটা মিলিয়ে দেখে নেবেন, মিলে দেখে নেবেন। Zero four zero four zero four zero four অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনার আর কোনো ঝামেলা হবে না। তাই আপনারা যারা বুঝেন না অবশ্যই একটু ভিডিওগুলো দেখে নেবেন, দেখে বুঝে আপনারা এই ব্যাটারি পানিগুলো দিবেন এবং ব্যাটারি কেনার পূর্বে অবশ্যই কার্ডটা চেক করে নেবেন। তাই সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের ভিডিওগুলো পান। আমাদের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও আমাদের কাজের বা এবং গুরুত্বপূর্ণ, আপনারা আরও কিছু জানতে পারবেন। আমাদের আরও কিছু সাইট আছে, যেমন মোটর, ফ্যান, জেনারেটর, আমাদের শুধু আইপিএস না আরও অনেক সাইট আছে। আপনারা একটু ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ভিডিও দেখলে অনেক কিছু শিখতে পারবেন কীভাবে আপনি আইপিএসগুলো ব্যবহার করলে দীর্ঘস্থায়ী হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।